আর মজা নেই, আর মজা নেই।
দু তিন ঘন্টা মরে গেলে না, মরে গেলে মানে না।
রাস্তা ঠিক থাকে, এতটা ভাঙে। বেরিয়ে ওইদিকে গামছা দিয়ে টেনে নিলাম, গামছা দিয়ে টেনে নিয়েছি, দুটো গামছা ফেলে লোক মান ভাই।
আমি সুনমুনি থেকে এদিকে রামপুর যাওয়ার সিদ্ধান্ত নিলাম। ওইদিকে যে কালভার্ট ব্রিজটা আছে, ওই ব্রিজটা শুধু ভেঙে গেছে। খবর পাওয়ার পর আমি রাস্তায় আসি, তো এদিকে এসে দেখি এদিকেও রাস্তার কালভার্টটা ধস নেমে পড়ে গেছে। তো এদিকে না যেতে পারলে আমাকে আবার ঘুরে ঘুরে 12-13 কিলোমিটার ঘুরে যেতে হবে। যাতে রাস্তাটা তাড়াতাড়ি ঠিক হয়, এটাই আমি বলবো। এই রাস্তাতেও যাতায়াত করি, ওইদিকে রামপুর, ওইদিকেও পোছারা ভাটগ্রাম হয়েও যাতায়াত করি। ওইদিকে সুবিধা হয়, এদিকেও সুবিধা হয়, যাতে এই রাস্তাটা ঠিক হয়, ওই জন্যই আমি বলবো যাতে সবারই পাবলিক মানুষ যাতে না ঘুরে ঘুরে যেতে হয়।
কি নাম?